কয় মন হতে পারে?
গরু তো আমি মহাজন আইডিয়া করেছি 8-10 মন হয়ে যেতে পারে মনে হয়।
এবার যদি এক মন কম হয় তুই ঠিক করে 8-10 মন বাদ দে, কয় মন তাই ঠিক করে।
তা 8-10 মন না হলেও 7 মন তো হইবে নেই।
7 মনে যদি এক মন কম হয় তোর গাছ থেকে কাটিয়ে নেবো কিন্তু।
হ্যাঁ, তা আমার গায়ে তো খুব দোষ দিয়ে আসবেন, সমস্যা নেই।
অত মটগেজ মটগেজ কিচ্ছু নি না, কালি একটা চেকে সই নিয়ে টাকা দিস.
ও, তার মানে আপনি সুদ খান।
ও কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমার কি খবর?
আমার খবর ভালো। চাচা, সে গরু কি বেচে ফেলেছেন?
না মানে গরু এখনো বেচিনি, গরু বেচবো, একটা ভালো মানুষ খুঁজছি, কারণ আমার খুব যত্ন করে বানানো গরু তো, একটা আল্লাহওয়ালা মানুষ তোর কাছে বেচবো, কুরবানির গরু যেহেতু। আর তোর যদি পরিচিত কোনো আল্লাহওয়ালা ভালো মানুষ থাকে তো একটা ভালো মানুষের সন্ধান দিস আমার।
ঠিক আছে কাকা, আচ্ছা আমি জানা মানে আপনার।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখবি হ্যাঁ উনি।
আচ্ছা চাচা।
আচ্ছা,
হ্যালো।
হ্যালো, এ বিলাল ভাই,
কে? হ্যাঁ টিটু।
ওই গরু একটা পাওয়া গিয়েছে, তা তুই একটা ভালো পার্টি নিয়ে আল্লাহ আল্লাহ একটা লোক নিয়ে আয়।
হ্যাঁ আছে তো, একটা পার্টি আছে। আচ্ছা ওই গরুর ব্যাপার আমি দেখতেছি, ওই পার্টি নিয়ে আসতেছি তাহলে।
ঠিক আছে তাহলে আয়। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহাজন ভালো আছেন?
আছি, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
গরু কি পাইছ?
হ্যাঁ গরু তো একটা পাইছি।
আগের বার যে গরু দিছিস খুব খারাপ। সে গরু কিন্তু তুই যে কয় কেজি গোশ করছিলি তা কিন্তু হয়নি।
না না, গরু আমি এই ঈদে এসে প্রায় 50টা গরু আমি নিজে বেচে দিছি।
ও তুই ঢপ মারিস,
না গরু আসলে এইবারকার গরুটা এত সুন্দর হবে আপনি কল্পনাও করতে পারবেন না।
কথা সত্যি?
হ্যাঁ সত্যি কথা।
যাবো ওর দিয়ে গরু কিনবো।
চলেন, তো ভালো আছে।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চলো।
গরু দেখতে যাচ্ছে, আসো।
গরু মহাজন গরু কেন?
গরু মনে ভালোই। ওরে জিটার আগের বার যা করেছে।
না না, গরু একের গরু। কিরে দাঁড়ায় রয়েছিস?
হ্যাঁ
সে গরুর মালিক বাড়ি আছে তো?
আচ্ছা আচ্ছা, আমি ডেকে আনতেছি।
আমি ওই যে মহাজনের নিয়ে আসছি সাথে করে, দেরি হয় না যেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি চেয়ার এই জায়গায় বসেন, আমি কাকারে ডেকে আনছি।
তাড়াতাড়ি যাও, আমার মেলা কাজ।
ঠিক আছে।
কই লোক আইছে?
হ্যাঁ কাকা, লোক আইছে, ওই যে ওখানে বসাই রাখিছি।
ও আইসো।
কাকা এই যে ইনি।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু কে কিনবে?
আমার মহাজন কিনবে।
আপনি কিনবেন? তাহলে আগে গরুটাকে দেখেন, তারপরে পরে দামাদামি, পরে কথা বলবানে।
আচ্ছা চলেন।
আস।
আরে গরু এই যে
আরে হ্যাঁ ভাই, এই গরু।
গরু তো ভালো গরু।
না গরু ভালো আছে।
আসেন মহাজন আসেন, দেখেন গরু বলেছিলাম না যে একের গরু, আপনি আমার সিটার ভাবেন।
ওই তুমি তাই এই তো সিগন্যাল মারো, দূরে খাতাও।
ও পিছনে যাওয়ার মতো নেই, পিছনে গেলি একেবারে বাম্পার ফাটা ফেলাই দিবে না গরু। সে এ কি খাওয়ানো কয় জানেন?
এই ভিতরে নিয়ে আসিস।
হ্যাঁ ভিতে নিয়ে আইছি না, ভিতে আমার কাছে এটা গরু তোর একটা না।
হ্যাঁ তুই তো ওইটা করে খাস, তো মাপ দে, তাড়াতাড়ি মাপ দে। ওই ছুটিতে ধর, ছুটিতে পিছন বন্ধু।
আরে
আচ্ছা কয় মন হতে পারে?
গরু তো আমি মহাজন আইডিয়া করেছি 8-10 মণ হয়ে যেতে পারে মনে হয়।
এবার যদি এক মন কম হয় তুই ঠিক করে 8-10 মন বাদ দে, কয় মন তাই ঠিক করে।
তা 8-10 মণ না হলেও 7 মণ তো হইবে নেই।
7 মনে যদি এক মন কম হয় তোর গাছতে কাটিয়ে নেবো কিন্তু।
হ্যাঁ তা আমার গায়ে তো খুব গোশ দিয়ে আসবেন, সমস্যা নেই।
এ ভাই, এই আপনারা বের হন, আসেন বাইরে আসেন, কথা আছে। এ তাড়াতাড়ি এদিকে বাইরে আসেন, বের হন। এই তোমার আমি কি বললাম আর তুমি কি করলে? তোমার আমি বললাম যে একটা ভালো মানুষ নিয়ে আসতি, যে সুদ খায় না, ঘুষ খায় না, হারাম খায় না, এরকম একটা ভালো লোক। আমি এই গরুটা খুব যত্ন সহকারে লালন পালন করেছি, একটা ভালো মানুষের কাছে দেব, যাতে আমার এই কুরবানিটা যেন ভালো হয়।
গাও ঘেমে গেছে গরমে।
হ্যাঁ, কুরবানিটা যেন সঠিকভাবে হয়, এই জন্য আমি একটা আল্লাহওয়ালা লোকের হাতে গরুটা দিতে চাইছিলাম। তা তুমি কি গরু কি লোক নিয়ে আসলে যে ফিতা দিয়ে আমার গরু মাপছে গোশ কয় কেজি হবে?
তা আপনার কি মনে হচ্ছে যে ওই লোক আল্লাহ না? আপনি তার সম্পর্কে কতটুকু জানেন? তার পাতে মাথা পর্যন্ত সম্পূর্ণ এলেমে ভরা। আপনি প্রয়োজনে তার সাথে কথা বলে দেখেন সে কত ভালো মানুষ।
আচ্ছা ডাকেন, তার সাথে কথা বলি, আসেন।
পারবে?
জি ভাই।
উত্তরপাড়া সব কালেকশন করেছিস?
জি করা হয়ে গেছে।
নাহলে কিন্তু ঈদের বোনাস দেবো না।
না না সব করা হয়ে গেছে, ওকে।
ঠিক আছে, আমি খাতাপত্র নিয়ে বসবি আজকে।
জি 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 সন্ধ্যায় বসবেন ভাই।
কাকা বসেন।
আটা পান দে। কাকা পান খাবেন?
না আমি পান খাই না বাপ।
পান খান না?
না।
এ খুব মশলা দিয়া পান।
আচ্ছা আপনি কি করেন,
কোন ব্যাপারে?
মানে আপনার কর্মটা কি?
হ্যাঁ
টাকা পয়সা ইনকাম করেন কিভাবে?
আমার একটা ভাসমান ব্যাংক আছে,
ভাসমান ব্যাংক মানে?
বুঝলেন না?
না তো।
এই যে এলাকায় ছেলে পেলে ব্যবসা বাণিজ্য করে খায়, এত টাকা পয়সা লাগে না, তো ব্যাংকে গেলে তো মর্টগেজ ফটগেজ কি মেলা কিছু যায়, সব লিখে টেকে টাকা দিতে হয়, এরা তো লোন পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি এই ছেলেপেলের পাশে এলাকার মানুষকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশীল করার জন্যে এদেরকে আমি অত মর্টগেজ মর্টগেজ কিছু নিই না, খালি একটা চেকে সই নিয়ে টাকা দিই।
হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে আপনি সুদ খান?
হ্যাঁ, কথায় কথায় সুদ টেনে আনেন কা, সেটা বলেছে।
সেটা তো সুদই তো, আপনি তো সুদ খান।
হুম হুম, যে জায়গায় লাভ লস আছে সেইটা কোনো সুদ না।
হ্যাঁ,
এই ওই যে উত্তরপাড়ার ওই যে আব্বাস মরে গেল, 5 লক্ষ টাকা নিয়েছিল না, তো দেশে দিইনি, দেখেছেন?
জি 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 জি। না না।
ওদের মরে গেল, টাকাটা দিল না, তাহলে এটা আমার লস হয়েছে না? ওই আব্বাস টাকাটা দিয়ে যায়নি, তাহলে এটা তো আমার লস 5 লক্ষ টাকা। তাহলে যেখানে লাভ এবং লস আছে সেটাই হালাল। আমরা তো দুই কলম পড়েছি, আমরা কি হাদিস জানি না?
আপনার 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 ফতোয়ায় কাজ হবে না। আপনি যে মানুষের কাছে টাকা দিয়ে ওই টাকা আবার পরের বছরে যে ডবল টাকা নেন, এটা তো সুদের টাকা।
এত কথা আপনার আমার হাদিস দেওয়া লাগবে না। আপনি গরু বেচবেন, কয় টাকা নেবেন যা এখন? আমার গরুকে আপনি দেবেন?
না, আমি আপনার কাছে গরু দেব না, কারণ আপনি এলাকার ভিতরে পাকা সুদখোর।
কারণ আপনার বলেছ কিটা?
আপনার কথাই তো প্রমাণ হয়, আপনি সুদের ব্যবসা করেন, আর আপনি আমার গরু দেখার পরে ফিতে দিয়ে মাপ নিলেন, আবার গোস্ত কয় কেজি হবে সেটারও হিসেব করে গরু কিনছেন, আপনার কুরবানও তো হালাল হবে না।
হ্যাঁ বকুল, এই চাচার বুঝো, ভালো করে বুঝো ক।
আচ্ছা স্যার, তো সেই গরুটার দাম আপনি ন্যায্য মূল্য পাবেন না, আপনার লাভ হবে না।
কে
গরু ছাড়াও আপনি 2-1 হাজার বেশি পাবেন, গরুটা দিয়ে দেন।
বাবারে, আমার লাভের কোনো দরকার নেই। গরুটা আমি খুব যত্ন করে লালন পালন করেছি, এই গরু আমি একটা ভালো লোকের হাতে দেব, যে গরুটা কুরবানি দেবে, আল্লাহর দরবারে কুরবানিটা কবুল হবে।
আমার চেয়ে ভালো লোক এই এলাকায় নেই চাচা,
এইরকম লোকের। আপনার আমার চিনা হয়ে গিয়েছে, আপনার আমার চিনা হয়ে গেছে, আপনি এলাকার পাকা সুদখোর। কোন সুদখোরের কাছে আমার গরু আমি কুরবানি করার জন্য বেচবো না, ও টাকার আমার দরকার নেই, আমার গরু আমি অন্য জায়গায় ভালো লোকের কাছে বেচবো।
এইটাই শেষ কথা, আর কোনো কথা নেই।
এটাই আমার শেষ কথা। কুরবানি হয় আল্লাহর জন্য, আপনি তো আল্লাহর জন্য কুরবানি করছেন না, আপনি লোক দেখানো কুরবানি করছেন।
অবশ্যই
গোস্ত মাইপে আপনি গরু কিনছেন, এটা তো আল্লাহর জন্য হয় না, এটাকে আল্লাহর জন্য হয়? আর আপনি হলো পাকা সুদখোর। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, সুদকে আল্লাহ কোরআনে হারাম ঘোষণা করেছে, আর আপনি সেই সুদের টাকা দিয়েছেন গরু কিনতে। আর এই দালাল কয়টা আমি দেখে নিচ্ছি, আমার এলাকার এই কিছু দালাল আছে, হ্যাঁ, যারা এইরকম এই সুদখোরদের নিয়ে এসে, হ্যাঁ,
গরু দেবেন না দেবেন না, ঠিক আছে, ওগার কোনো কথা বলবো না, সব আমার লোক। আপনি পরে কিন্তু এলাকায়
আপনার লোক তাতে কি হয়েছে? হ্যাঁ, এলাকায় টিকতে পারবো না মানে?
টিকতে পারবেন না, না কাকা, না পারবেন না। না নেতাই হন, গরু আপনার নিলাম না, কিন্তু ওগার বিরুদ্ধে কোনো কথা কবেন আমি নিলাম না আপনার গরু, নিলাম না আপনার গরু নেবো কা?
আমরা কি রিফিউজি নাকি? হ্যাঁ, গরু আমি দেবই না, আপনি নেবেন কিভাবে? আমি দেব না, আমার গরু আমি দেবো না, আমার গরু আমি দেবো না।
ওই গরু আমি কিনে হচ্ছে বড় গরু কিনে আপনার দেখাবো।
কেনেন না সুদের টাকা এর থেকে বড় গরু কেনেন। আমার গরু আমি হালাল ভাবে লালন পালন করেছি, হালাল লোকের কাছে বিক্রি করবো, আপনার কাছে বেচবো।
একটা মেয়ে লোক মার্কা লোকের কাছে নিয়ে আসি, ঝগড়া করে যে লোক, আমি এই গরু কিনে নাকি বেয়াদব।
যান যান, আপনার আমার গরু আমি দেবো না, যান। আইএসে গরু কিনতি।